রবিবার স্নানের জলে একটু রক্তচন্দন মিশিয়ে স্নান করলে সূর্য শক্তিশালী হয় এবং আপনার কাজে সুনাম ও সুখ্যাতি আসবে। আর সোমবার যদি স্নানের জলে আপনারা 1 চামচ গরুর দুধ মিশিয়ে স্নান করতে পারেন, চন্দ্র শক্তিশালী হবে, মানসিক দৃঢ়তা আসবে। আর মঙ্গলবার স্নানের জলে একটু গঙ্গা মাটি বা যে কোনো তীর্থস্থানের মাটি মিশিয়ে যদি স্নান করেন, মঙ্গল শক্তিশালী হয়, দেখবেন আপনাদের শক্তি ও সাহস বৃদ্ধি পাবে। আর বুধবার স্নানের জলে 5টি দূর্বা মিশিয়ে স্নান করুন, বুধ শক্তিশালী হয়, এতে বুদ্ধি তীক্ষ্ণ হয় আর বাকপটুতা আসে। আর বৃহস্পতিবার স্নানের জলে একটু গুঁড়ো হলুদ মিশিয়ে স্নান করুন, এতে বৃহস্পতি শক্তিশালী হয়, দেখবেন আপনার প্রতিভার সঠিক বিকাশ হবে। আর শুক্রবার স্নানের জলে একটু গোলাপ জল বা গোলাপের পাপড়ি মিশিয়ে স্নান করুন, এতে শুক্র শক্তিশালী হয়, দ্রুত গাড়ি ও বাড়ি লাভ হয়। আর শনিবার স্নানের জলে 1 চিমটি কালো তিল মিশিয়ে স্নান করুন, এতে শনি গ্রহ শক্তিশালী হয়, যে কোনো বাধা ও সংকট নিমেষে দূর হয়ে যাবে। আর রাহু গ্রহকে শান্ত করার জন্য, সাথে হঠাৎ প্রাপ্তি যোগকে অ্যাক্টিভেট করার জন্য শনিবার দিন রাহুকালে একটু শ্বেতচন্দন জলে মিশিয়ে স্নান করুন। আর কেতু গ্রহকে শান্ত করার জন্য, সাথে গুপ্ত শত্রুতা ও কুনজর দোষ থেকে মুক্তি লাভ করার জন্য মঙ্গলবার দিন স্নানের জলে দারুচিনি গুঁড়ো একটু মিশিয়ে তারপরে স্নান করুন।